বিসমিল্লাহ রহমান রাহিম সম্মানিত দর্শক শুধু অনেকে প্রশ্ন করছেন যে ওই উম্মিত পোর্টালে যে আপলোড করার কথা বলেছে সেটা কোন প্রপার্টিটা আপলোড করতে হবে তো সেই বিষয়ে পরিষ্কার বলতে চাই যে কেন্দ্র সরকার যে উম্মিদ পোর্টাল আপলোড করতে হবে প্রত্যেক রাজ্যে রেজিস্টার প্রপার্টি অর্থাৎ প্রত্যেকটা রাজ্যে যে সমস্ত ওয়াকআপগুলো আগে থেকে ইনরোল আছে ফাইল আছে এবং ইসি নম্বর আছে তার এগরেস্টে মোতালি আছে স্টেট যেগুলো সেইগুলো প্রত্যেক জেলায় জেলায় ডোমা অফিস অলরেডি সেখানে ফাইল পাঠানো হয়েছে অ্যাওয়ারনেস চলছে এইটা নিয়ে আমরা আমাদের সংগঠন অলবেঙ্গল ইমাম মাদিন অ্যাসোসিয়েশন সহ অনেক সংগঠন থেকে প্রচুর আপত্তি তোলা হয়েছিল যে কেন্দ্র সরকার বলেছিল যে পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট খুব সময় খুব কম তো রাজ্য অকআপ বোর্ড কিন্তু আগে থেকে এই অতি সক্রিয়তা দেখায়নি এই কিছু দিন থেকে সক্রিয়তা দেখা দেখাচ্ছে এবং তারা মাঠে ময়দানে নেমেছে অলিন নোডাল অফিসার জেলা জেলায় নিয়োগ করেছে ডোমা অফিসে প্রায় দিন ওদের টিম বসে থাকছে ভিডিও স্তরে নামানো হয়েছে বিএলএফকে বলা হয়েছে আমাদের ইমাম সংগঠনকে ইনভলভ করেছে বলেছে আমরা প্রচার করছি আপনারা কোনো বিভ্রান্ত না হয়ে একটা বিষয় সেটা হচ্ছে যে অমৃত পোর্টালে আপলোড শুধুমাত্র ওই প্রপার্টিগুলো হবে যেগুলো অকপে ইনরোল আছে সাধারণ মাদ্রাসা মসজিদ এগুলো নিউ রেজিস্ট্রেশন হবে এগুলো এখন না এগুলো পাঁচ তারিখের পরেও অবকাশ অপশন থাকবে আপনারা আগে ওই ইসি নম্বরওয়ালা অর্থাৎ বীরোত্তর যে প্রপার্টি কিংবা যেগুলো আগে থেকে ইসি অনেক মসজিদ আছে ইনরোল যেমন কলকাতার অনেক মসজিদ আছে আমাদের জেলাতে অনেক মসজিদ আছে এরকম আগে থেকে যেগুলো ইনরোল আছে সেইগুলো ফলে এটা ঠিক যে রাজ্য সরকার বা ওয়াকফ বোর্ড খুব দেরিতে মাঠে নেমেছে দেখা যাক আর মাত্র কটা দিন আছে সাকসেস হয় কি যদি সাকসেস না হয় সারা রাজ্যে কিন্তু মুসলিম মহল মানে মানুষে একটা কিন্তু প্রবল আপত্তি জনমানুষের খব তৈরি হবে ফলে আমরা কিন্তু আমাদের সংগঠন থেকে এর আগে অনেক বলেছি যে বোর্ডের চেয়ারম্যান বোর্ড মেম্বাররা ওয়াক বোর্ডরা কি ঘুমাচ্ছে মাঠে ময়দানে এত দেরিতে নামলো কেন এইটা মুসলিম সমাজের কাছে তাদের কিন্তু কৈফিয়ত দিতে হবে তো সেই জন্য তারা খুব চেষ্টা করছে আজকে অলরেডি মুর্শিদাবাদ ডিএম অফিসে মিটিং আছে এগারোটার সময় প্রত্যেক জেলার ডিএম অফিসে মিটিং চলছে তো আমরা আমাদের সংগঠন থেকে সমস্ত ব্লক নেতৃত্ব সবাই কি বলেছি মুর্শিদাবাদ জেলাতে পাঁচশো তেষট্টিটা ফাইল আছে স্টেট আছে তার আন্ডারে প্রায় চার হাজার সাড়ে চার হাজার প্লাস সম্পত্তি আছে সেগুলো আপলোডের কাজ চলছে তো ফলে আপনারা কোনো চিন্তিত হবে না সাধারণ মসজিদ মাদ্রাসাগুলো এগুলো সময় আছে এগুলো নিউ রেজিস্ট্রেশন হবে এগুলো এখন নয় এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিলাম